না তোকে দেখাবো না, যারা যারা বেরোচ্ছে তাদের দেখাবো।
আমার বাবার বাবা আমার সামনে, বাবার কোলে বসে, বাবার কোলে।
তুমি যাও, সামনে বসবে।
দাদা কোথায় বসবে? সামনে বসতে হবে না, বাবাই
যা ব্যাগ যে ধরেছে ধরুক। Hello my dear YouTube family, welcome to our new another blog. তো কেমন আছো তোমরা সবাই? আর আমাকে দেখে মানে আমাদেরকে দেখে বুঝতেই পারছো আমরা সবাই ভীষণ ভালো আছি। আর আমার দুটো বৌদি আর তার দুটো ছেলে, আমার দাদার বউ, দাদার বউ মানে আমার বৌদি, আর একটা আমার কাকুর ছেলে দাদা, ওর বৌদি, আর হচ্ছে আমার ভাইয়ের বউ যে আমার পাশে বসে আছে, আর আমার বরমশাই আর আমার বাবু বসে আছে গাড়ির সামনে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে দীঘা। বাপের বাড়ি আসবো আর দীঘা যাবো না, এটা তো হতেই পারে না। দীঘা, শঙ্করপুর প্রত্যেকবার আমরা যে কোনো জায়গায় যাই, মানে যে কোনো কোনো না কোনো জায়গায় যাই মোটামুটি। তো আমার কিন্তু এতে ইউটিউবে কিন্তু আরও আছে, যখন আগের বার গেছিলাম তখন শঙ্করপুর, দীঘা এইসব জায়গায় গেছিলাম, আর এবারে কিন্তু আমরা শুধু যাচ্ছি দীঘা। আর দেখো সবাই মিলে আমরা বসে গেছি গাড়িতে, আর আমরা একটা মারুতি বুক করে নিয়েছিলাম। সবাই মিলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমরা সকালে যাইনি, তার কারণ হচ্ছে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, তো আমরা সবাই শুকিয়ে যেতাম <laughs> যার কথা। তো চলো এখন দীঘা যাওয়া যাক, তারপর আবার কথা বলছি।
এখন না, দাঁড়া, এটা সামনে যাই।
তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি নিউ দীঘা। আর নিউ দীঘা এসে সবার প্রথমে আমরা গাড়িটাকে পার্কিং করব, তারপর আমরা যাব হচ্ছে সমুদ্রে। তো চলো, আমরা যেহেতু খাওয়া দাওয়া করে স্নান টান করে এসেছি, স্নান করব না, কিন্তু বিশ্বাস করো সমুদ্র দেখে আমি নিজেকে একদম কন্ট্রোল করতে পারছিলাম না, অনেক কষ্টে করেছি। আর আমি সবাইকে একদম বলেই দিচ্ছিলাম যে এর পরের বারে কেউ নাটক করবে না, আমরা কিন্তু স্নান করবো। মানে এ স্নান করবে না, সে স্নান করবে না, তো একা একা স্নান করতে ভালো লাগে বলো? তাই। আর আমার অবস্থাটা দেখো, শ্যাম্পু করার পর এই হয়েছে আমার চুলের হাল। তারপর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, আর শুধু আমাকে বললে হবে না, কিন্তু আমার বাবুকেও বলতে হবে। আর তারপর থেকে দেখো গাড়ি থেকে সবাই নেবে, এই যে চলে এসছে আমার বাবু, ও বলছিল যে এই যে সানগ্লাস পরেও দেখাবে যে ওকে কেমন লাগছে। তো এই যে মা ছেলেকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার বরমশাই ওদিকে আছে, এ হচ্ছে আমার দাদার ছেলে। তো চলো সমুদ্রে যাওয়া যাক।
না।
তো দেখেছো বাচ্চাগুলোর কি অবস্থা। আর দেখো এখানে কিন্তু অনেকটা শুকনো আছে জল, ঢেউ কিন্তু এত দূর আসেনি, কিন্তু বিশ্বাস করো একটুখানি পরে পরের ভিডিওটা দেখো কত দূর জল চলে এসছে। মানে সবার জুতো টুতো মোটামুটি ভেসে নিয়ে যাওয়ার মতো অবস্থা। আমাদেরও জুতোগুলো ছিল, বাচ্চাগুলো রেখে গেছিলো, আমরা তখনও জলে নামিনি, এবার কিন্তু আমরা জলে নামবো। তো দেখো জলে নেবে, এই যে দেখো এত বড় ঢেউ আসছে যে আমরা সবাই চলে এসেছি, মানে পুরো না হলে ভিজে যাব। বাচ্চাগুলো পুরো ভিজে গেছে। আর আমাদের একটা ভুল হয়েছে যে আমরা প্যান্ট নিয়ে যাইনি, সবার একটা করে হাফ প্যান্ট নিয়ে গেলে ভালো হতো। এই যে দেখো আমার বাবু বলছে যে দাদা জল দিয়ে ওকে ভিজিয়ে দিয়েছে।
তারপর দেখো মজা করতে করতে এই যে দেখো আনন্দ মজা, আর সবাই কিন্তু সমুদ্র থেকে প্রায় উঠেই চলে এসছে।
কেন
তার কারণ এই যে দেখো জলটা কত দূর এসছে।
পাইছি।
এটি মুখ দিল কেন যাইছিল
বন্ধ করিব তো
গর্ণমূর্তিকে আসিনি কেন?
যা করি আমার মনে ঝনঝনে তুলেছি যা বলছি।
তো দেখো তারপর আমরা কিন্তু উপরে উঠে চলে এসেছিলাম। তারপর আমরা এখানে কিছু ফটো তুলছিলাম, আর আমার বরমশাই আমার ইনস্টাতে একটু ভিডিও করে দিচ্ছিল, আর বাচ্চাগুলোর কয়েকটা ছবি তুলে দিচ্ছিলাম। আমরা একসাথে সবাই মিলে মোটামুটি একটু ছবি তুলছিলাম, আর নিচে জলের মধ্যেও ছবি তুলেছি, অনেক মজা করেছি, পুরোটা ভিজে গেছিলাম। কিন্তু ওপরে ওঠার পর যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, তো আমাদের মোটামুটি জামা কাপড় শুকে গেছিলো। আর ওদিকে দেখো ট্রলার টলার কিন্তু সব ওপরে চলে এসছে, প্রায় সব মানুষ উঠে চলে এসছে। কারণ আমরা যখন সমুদ্রে নামি তখন কিন্তু ভাটা ছিল, তারপর বিকেল পাঁচটার পরে যখন জোয়ার আসে তখন সমুদ্রের ঢেউগুলো অনেক দূর চলে এসেছিলো। ওই কারণে আমরা আর জলে বেশিক্ষণ থাকাটা আমাদের পক্ষে সেফ হবে না, যেহেতু বাচ্চাগুলোকে নিয়ে। আর বাচ্চাগুলোকে নিয়ে না কন্ট্রোল করা একদম বাইরে, তোমরা তো পুরো ভিডিওটা দেখতেই পেলে, মানে না না হাত ধরছে না কিছু করছে, নিজেরাই জলের মধ্যে চলে যাচ্ছে। তো চলো যাই হোক, আমি কিন্তু দীঘার ভিডিওটা কিন্তু আমি দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ আমরা প্রায় রাত্রেবেলায় বাড়ি ফিরেছিলাম, সেই ভাত খেয়ে আমরা তিনটে দিকে গেছিলাম, রাত আটটা নটার সময় আমরা বাড়ি ফিরেছিলাম। সবাই খাওয়া দাওয়া কেনাকাটা, তো সবটা এই ভিডিওটাই দেওয়া পসিবল নয়, তা না হলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো এই কারণে আমি দুটো পার্টে শেয়ার করে দিচ্ছি। তো এতক্ষণ তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা জলের মধ্যে সবাই মিলে অনেক মজা করেছি, অনেক ভিজেছি। আর বাচ্চাগুলো তো মানে কি বলবো, প্যান্ট পুরো ভিজে গেছে আমার ছেলের আর আমার দাদার ছেলের, ওদের সবার, আর আমাদেরও জামা কাপড় প্রায় ভিজে গেছে। কিন্তু ওপরে যেহেতু আমাদের মোটামুটি শুকিয়েও যাবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া কি কেনাকাটা করছি আর কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করছি, এটা কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, তোমাদের নিশ্চয়ই আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এই গরমের মধ্যে তো মোটামুটি সবাই দীঘা যাচ্ছে, তো এই কারণে আমরা সবাই গেছিলাম।